আসসালামু আলাইকুম, welcome to JC's Tukitaki Vlog. আমরা এখন আছি রাঙামাটিতে আর আজকে আমরা চলে যাচ্ছি বান্দরবনের উদ্দেশ্যে। আজকে আমরা বান্দরবনে ঘোরাফেরা করব। আমরা বের হয়েছি সকাল সকাল, নাস্তা করে বের হওয়া হয়নি, এই জন্য আমরা রাঙামাটি অন্নপূর্ণা হোটেলে নাস্তা করে নিলাম।
একদম পুরোটা খালি।
তারপরে পাহাড়ি আঁকা বাঁকা পথে বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
মানে এখান পর্যন্ত আসতো মানুষ, হেঁটে ওইদিকে পার হইতো, গাড়িও পর্যন্ত আসতো একটুকুই।
রাঙামাটি থেকে বান্দরবন যেতে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। আমরা আজকে একদিনের জন্যই বান্দরবন যাচ্ছি। এই একদিনের মধ্যে যতটুকু ঘোরা সম্ভব, কয়েক সবটুকু ঘোরা সম্ভব না আসলে, বান্দরবন তো অনেক অনেক দেখার জায়গা রয়েছে। আমি অল্প সময়ের মধ্যে যতটুকু পারি একটু বান্দরবন ঘুরে দেখার চেষ্টা করব। আমি আগেও বান্দরবনে বেরিয়েছি, আজ আবার অনেক বছর পর বান্দরবন যাচ্ছি। আজকে কতটুকু ঘুরতে পারবো জানি না, তবে এই যে আঁকাবাঁকা পথটা, এটা আমাকে সবসময় খুব বেশি আকর্ষণ করে, আগেও করতো। সবাই মিলে আড্ডা দিতে দিতে, গল্প করতে করতে আর পাহাড়ি আঁকাবাঁকা পথ দেখতে দেখতে আমরা বান্দরবনের উদ্দেশ্যে চলে যাচ্ছি। রাঙামাটি থেকে বান্দরবন যাওয়ার পথে একটা ফেরি পার হতে হয় কর্ণফুলী নদীর উপরে। আমরা ফেরির উপরে চলে এসেছি। পদ্মা সেতু হওয়ার পরে আসলে সেভাবে আর ফেরিতে ওঠা হয় না। ফেরি চালু হয়ে গেল। আজকে আমাদের লক্ষ্য হচ্ছে আমরা আমরা শৈলপ্রপাত ঝর্ণা দেখতে যাব, তারপরে যাব নীলাচল, তারপর মেঘনা, স্বর্ণ মন্দির, এরকম টুকটাক আশেপাশে যা যা আছে আজকে দেখবো। বর্ষাকালে নীলাচল যেতে যাচ্ছিলাম যাতে মেঘ দেখতে পারি, কিন্তু আমাদের বের হতে হতে আসলে অনেকটা বেলা হয়ে গেছে, তার উপরে নাস্তা করতে অনেকটা সময় চলে গেছে। আমরা আসলে গিয়ে মেঘ দেখতে পারবো না বুঝতে পারছি। অতঃপর আমরা শৈলপ্রপাত ঝর্ণার কাছে এসে পড়েছি। আর এখানে দেখতে পাচ্ছিলাম যে অনেক সুন্দরভাবে গ্লাসের মধ্যে ফল কেটে কেটে বিক্রি করছে, যেমনটা থাইল্যান্ডে দেখা যায়। আমরা প্রথমে নেমে গেলাম যে আগে ঝর্ণা দেখে আসি, কিন্তু নেমে দাঁড়াতে না দাঁড়াতেই আমার ছেলেটা হঠাৎ করে পিছলা খেয়ে পড়ে গেল, তারপর মাথা ফাটিয়ে ফেললো। তারপরে ছেলেকে নিয়ে উপরে এসে মাথা ব্যান্ডেজ করে আবার নিচে নেমে আসলাম। এত সুন্দর ঝর্ণার পানি, আর বর্ষাকালে ঝর্ণা দেখার জন্য একদম পারফেক্ট সময়। এই সময় ঝর্ণায় আসলে অনেক বেশি পানি থাকে, শীতকালে এই ভিউটা আসলে পাওয়া যায় না। বান্দরবন শহর থেকে খুব সহজে সিএনজি নিয়ে বা চাঁদের গাড়ি করে এখানে চলে আসা যায়। সারা দিনের জন্য মানে সারা দিনের জন্য যদি সিএনজি ভাড়া করা হয় তাহলে দু হাজার টাকার মতো লাগে সিএনজি। আর আমরা তারপরে ওখান থেকে চলে আসলাম নীলাচলে। নীলাচলে টিকিট কেটে ঢুকতে হয়, প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা করে। আমরা ভেতরে চলে আসলাম, কিন্তু আসার পর এত রোদ ছিল যে আসলে মনটাই খারাপ হয়ে গেছে যে কোনো মেঘ নাই, মেঘ দেখতে পারবো না। আর প্রচন্ড রোদে গরমে আমরা অস্থির হয়ে যাচ্ছিলাম। কিন্তু যতই রোদ থাকুক আর গরম লাগুক, নীলাচলের সৌন্দর্য আসলে বলে বোঝানো যাবে না। এত সুন্দর জায়গা। আর এখান থেকে মেঘ দেখতে না পেলেও মেঘের ছায়া দেখতে পাচ্ছিলাম। মানে একটু পরপর কালো কালো যে ছায়াগুলো, এগুলো হচ্ছে মেঘের ছায়া। মানে অসাধারণ একটা দৃশ্য, এটা আসলে আগে আমি কখনো দেখিনি। এই কালো কালো ছায়াগুলো হচ্ছে মেঘের ছায়া। একদিনে আসলে নীলাচল দেখতে আসাটা বোকামি, এখানে সারাদিন বসে থাকতে হবে। এর একটু পরপর রূপ পরিবর্তন হয়, এক এক সময় এক এক রূপ। আর গ্রুপে বেড়াতে আসার সময় অবশ্যই চিন্তা করতে হবে গ্রুপে সবাই যাতে বেড়াতে পছন্দ করে, মানে যে কোনো পরিস্থিতিতেই ওরা বেড়াবে এরকম একটা গ্রুপের সাথে যদি আপনি আসতে পারেন তাহলেই আপনার বেড়ানো সার্থক। তা না হলে আসলে সবকিছু আপনি দেখতে পারবেন না, কারণ সবাই এত সবাই এত গরমের মধ্যে প্রাকৃতিক দৃশ্য যত সুন্দরই হোক দেখতে পছন্দ করবে না, সবার পছন্দ তো আর একরকম না। এই অংশগুলো সাধারণত মেঘের নিচে থাকে, অন্যান্য সময় এখানে মেঘ দেখতে পাওয়া যায়, কিন্তু আমরা তো আসলে দুপুরবেলা এসেছি আর এই সময় প্রচুর রোদ ছিল, মেঘ দেখতে পারিনি, কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য দেখতে পেরেছি। আর নীলাচলকে বলা হয় বান্দরবনের প্রাণকেন্দ্র। এইখানে এই বান্দরবন শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে এটা অবস্থিত। এখানে বান্দরবনে যেই আসে বেড়াতে, এটা তাদের কমন জায়গা। জায়গাটা অনেক সুন্দর। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে, নীলাম্বরী রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট, চাইলে এখানেও থাকা যাবে। আর এখানে থাকলে আসলে ওই অসাধারণ দৃশ্যটা, মেঘের মেঘের উপরে আপনি দাঁড়িয়ে আছেন, হাত দিয়ে মেঘ ছুঁয়ে দেখছেন, এই মুহূর্তটা আপনারা ফিল করতে পারবেন। ধীরে ধীরে পাহাড়ের উপরে উঠে যাচ্ছিলাম, আর যত উপরে উঠছিলাম সৌন্দর্য যেন আরো অনেক বেশি বেড়ে যাচ্ছিল। আর একটু সামনেই ছিল সুইং অ্যান্ড থ্রিল, বাট আমরা ওইদিকে যাইনি কারণ এখন অনেক গরম লাগছিল। আমরা একটা ছায়া জায়গা খুঁজছিলাম যেখানে এসে বসা যাবে। সবাই ছায়ার মধ্যে বসেছিল, কিন্তু আমি ভাবছিলাম যে কিছুক্ষণ থাকবো এখানে, সময় নষ্ট না করি। আরো উপরে উঠে গেলাম। আর এই জায়গাটার দৃশ্যর কথা কি বলবো, অসাধারণ। তারপর এখান থেকে আমরা মেঘনায় গিয়েছিলাম, ওখানে অনেক ভিড় ছিল, এই জন্য আমরা বেশি ঘুরতে পারিনি। তারপরে গিয়েছিলাম স্বর্ণ মন্দির, ওইটাও বন্ধ ছিল কারণ কিছু একটা ঝামেলা হচ্ছিল, যার কারণে স্বর্ণ মন্দির বন্ধ করে রেখেছিল। তারপর আরো পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে আমরা ফিরে আসলাম। বান্দরবনে আসলে এত অল্প সময়ে যে কোনো আনন্দই করা যায় না, আর একটু বুঝে শুনে যেতে হয়। ওই দিন আসলে অনেক বেশি গরম ছিল, আগে থেকে তো বোঝা যায় না কেমন ওয়েদার থাকবে। তারপরেও যতটুকু ঘুরেছি অনেক আনন্দ করেছি, অনেক ভালো লেগেছে। কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।